আলুর চিপস কিন্তু সবারই অনেক পছন্দের খাবার, বিশেষ করে বাচ্চাদের। খুব দ্রুত কিভাবে ঝটপট বাসায় আলুর চিপস তৈরি করে ফেলতে পারবো, আজকে সে recipe আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি, দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, সব কিছু দিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো হাফ কাপ দিয়েছি, যেহেতু আমি বেসন এক কাপ দিয়েছি। বেসন যতটুকু দিব চালের গুঁড়ো দিতে হবে তার অর্ধেক পরিমাণ। এখানে আমি এক কাপ বেসনে হাফ কাপ চালের গুঁড়ো দিয়েছি। সবার বাসায় কিন্তু চালের গুঁড়ো থাকে, আপনারা ওই চালের গুঁড়োটাই ব্যবহার করবেন। তারপর দিয়ে দিতে হবে এক চামচ জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিলে চিপস খেতে অনেক বেশি ভালো লাগে, খুব ভালো একটা ফ্লেভার আসে। জিরা গুঁড়ো এক চা চামচের মতো এখানে দিয়েছি। তারপর সব কিছু একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিব। এখানে পানি শুরুতেই বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। আমি অল্প একটু করে পানি দিয়েছি, তারপর দিয়েছি এক চামচ লবণ, তারপর মিশিয়ে নিয়েছি। আর গোলাটা এই ধরনের হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারপরে এখানে একটা আলু পাতলা পাতলা করে এইভাবে কেটে নিয়েছি, একেবারে পাতলা, যতটুকু পাতলা করা যায়। তারপর এক চিমটি লবণ, এক চিমটি মরিচ দিয়ে মেখে বিশ মিনিটের মতো রেখে দিয়েছি। দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। তারপর ভালো করে পানি ঝরিয়ে নিব। এখানে দিয়ে দিয়েছি ভাজি করার জন্য তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে আলুগুলো তেলে দিয়ে দিব। সবগুলো আলু একইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়। এক পাশে যখন খালি থাকবে ওই পাশেই দিব, আবার ওই পাশেরগুলো যখন একটু হয়ে যাবে তখন আবার আরেক পাশেই দিব, কারণ সাথে সাথে একই পাশে পরপর দিলে একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আমি সবগুলো আলু দিয়ে দিয়েছি। সবগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিব, তাহলে আর একটার সাথে একটা লেগে যাবে না। যখন এক পাশ হালকা হয়ে যাবে তখন আরেক পাশ করে দিব। কাঁটা চামচের সাহায্যে উল্টে দিব। কাঁটা চামচের সাহায্যে উল্টে দিলে একটু ভালো হয়, খুব দ্রুত হয়ে যায়। এবার সবগুলো আরেক পাশ করে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর দিতে হবে। আর চুলার আগুন অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, অতিরিক্ত হাই হিটে রাখলে পুড়ে যাবে, আলুগুলো মচমচে হবে না। ভাজতে ভাজতে অনেকটা লালচে কালার চলে এসেছে। এইভাবে ঘন ঘন একটু নাড়তে হবে যেন পুড়ে না যায়, আবার যেন সব দিকে লালচে কালারটা সুন্দরভাবে হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য কিছুক্ষণ পরে পরে নেড়ে দিব যেন সবগুলো চিপস ভালোভাবেই হয়ে যায়। সুন্দর কালার চলে আসছে। এবার ভালো করে তেল ঝরিয়ে চিপসগুলো তুলে নিব তেল থেকে।
একটা আলু দিয়ে অনেকগুলো চিপস তৈরি হয়ে গিয়েছে। এই চিপসগুলো এতটাই মচমচে হয়, খেতে কিন্তু বেশ মজা লাগে। এই চিপসগুলো তৈরি করতে রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকে না, ঝটপট যখন তখন এই চিপসগুলো তৈরি করে ফেলা যাবে। এই চিপসগুলো এতটাই কুড়মুড়ে, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা কুড়মুড়ে হয়েছে, অনেক বেশি কুড়মুড়ে, খেতেও কিন্তু বেশ মজা। অবশ্যই যারা কখনো এইভাবে তৈরি করেননি, আজকের recipe ফলো করে একবার হলেও ট্রাই করবেন। recipe যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।